সেই চলে আসে জোর ধরে খাইতে হবে আজকে বোতল ফ্লিপ খেলাতে তোমরা রেডে আচ্ছা আজকে খাবার হিসেবে কি আছে আচ্ছা তোমরা খাবে আচ্ছা তাহলে আমরা খেলা শুরু করি

রাফি সারাই ঝড় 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 টিসর এবার রাফি রাফি শুরু করো না রাফি শুরু করব রাফি শুরু করেছে আচ্ছা মরজে 5 টাকা দিবি নেক্সট হাট হাট শেষ এইটা ধরব ইশ্লে রাফি কেমন লাগছে খেতে খুব ভালো খুব ভালো

আরেকদিন এই তো কালকের সেই চলে আসে জোর জোরে খাইতে হবে ওই খাওয়া হচ্ছে না খাওয়া হচ্ছে না মুক্ত করে তাড়াতাড়ি Next. नेक्स्ट नेक्स्ट का वेर बनी नेक्स्ट इश रे नेक्स्ट जुनाइड गेलोगा तरतरी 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 ओ बाप रे नेक्स्ट गोली मेट खा लगो पडो हमको मिला है अमर का बंडल खुलली किससे